আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ তাআলা সাত দিনের মধ্যে কেন একটা দিনকে করেছেন সবার সেরা? কেন এই দিনের নাম রাখা হয়েছে জুমা, অর্থাৎ একত্রিত হবার দিন? এটা কোনো সাধারণ দিন নয়। এই দিনটি বরকত, রহমত আর মাফির দরজায় পূর্ণ। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, জুমার দিন হল সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনে আদম আলাইসাল্লাম সৃষ্টি হন, এই দিনেই তিনি জান্নাতে প্রবেশ করেন এবং এই দিনেই তিনি জান্নাত থেকে অবতীর্ণ হন। কিয়ামতও সংগঠিত হবে জুমার দিনেই। সহি মুসলিম হাদিস নাম্বার আটশো চুয়ান্ন। চলুন আজ আমরা জেনে নেই শুক্রবারের পাঁচটি শ্রেষ্ঠ আমল যা বদলে দিতে পারে আমাদের দুনিয়া ও আখিরাত। এক, গোসল, পরিচ্ছন্নতা ও সুন্দর পোশাক পরিধান করা। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, সুন্দর পোশাক পরে, আতর ব্যবহার করে, মসজিদে গিয়ে নামাজ আদায় করে এবং ইমাম যখন খুতবা দেন তখন চুপ থাকে, তার আগের জুমা থেকে এই জুমা পর্যন্ত গুনাহ মাফ করা হয়। সহি বুখারি হাদিস নাম্বার আটশো তিরাশি। এই আমলটা অনেকেই হালকাভাবে নেয়, কিন্তু এটি আসলে একটা পূর্ণাঙ্গ সুন্নাহ প্রিপারেশন, যেখানে দেহ, মন আর আত্মাকে একসাথে পবিত্র করা হয়। একটু ভাবুন, যখন আপনি গোসল করে, সুন্দর কাপড় পরে, সুগন্ধি লাগিয়ে মসজিদে যান, সেই দৃশ্যটা কেমন লাগবে ফেরেশতাদের কাছে? আপনি যাচ্ছেন রাজাদের রাজা আল্লাহর ডাকে সাড়া দিতে, তাহলে পোশাক আর আচরণে সেই মর্যাদাটাও তো ফুটে ওঠা উচিত, তাই না? দুই, সূরা আল কাহাফ তেলাওয়াত করা। শুক্রবারের অন্যতম শ্রেষ্ঠ আমল হল সূরা আল কাহাফ পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারের দিন সূরা আল কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুমার মাঝের সময় পর্যন্ত আলো সৃষ্টি হবে। আল হাকিম সাহি বলেছেন ইমাম আলবানী। এই আলো শুধু কিয়ামতের দিনে পথ দেখাবে না, বরং দুনিয়ার অন্ধকার সময়ও অন্তরের আলো জ্বালিয়ে দেবে। আজকের যুগে যখন চারদিক থেকে ফিতনা আমাদের ঘিরে ফেলেছে, শরীরের নয় মন ও ইমানের ফিতনা, তখন সূরা আল কাহাফ হল সেই আলো যা মানুষকে পথ দেখায়। তুমি যদি এক সপ্তাহে একবারও সূরা আল কাহাফ পড়ো, সেটাই তোমার ইমানকে সতেজ রাখার এক অসাধারণ উপায়। এটা যেন অন্তরের ব্যাটারি চার্জ করার মতো। তিন, বেশি বেশি দুরুদ পাঠ করা। জুমার দিনের অন্যতম বিশেষ আমল হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ এই দিনে তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ হাদিস নম্বর পনেরোশো একত্রিশ। এটা কল্পনা করুন, যখন আপনার মুখ থেকে দরুদ উঠছে, তখন ফেরেশতারা সেটা তুলে নিয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাছে পৌঁছে দিচ্ছেন, আর তিনি আপনার নাম শুনছেন। এটা কি ছোট কোনো সৌভাগ্য? না, এটা এক বিশাল সম্মান যা আল্লাহ তাআলা কেবল ভালোবাসার মানুষের জন্য রাখেন। তাই কাজের ফাঁকে, পথে হাঁটতে হাঁটতে, অফিসে বসে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। এক একটা দরুদ এক একটা সওয়াবের সিঁড়ি।
চার, জুমার নামাজে আগেভাগে যাওয়া। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথম ঘন্টায় মসজিদে যায় সে উট কোরবানি করার সওয়াব পায়, দ্বিতীয় ঘন্টায় গেলে গরুর সওয়াব, তৃতীয় ঘন্টায় গেলে দুম্বার সওয়াব, চতুর্থ ঘন্টায় গেলে মুরগির সওয়াব। আর যখন ইমাম খুতবা দিতে ওঠেন তখন তার সওয়াব শুধু নামাজ আদায়ের সমান। সহি বুখারি হাদিস নম্বর আটশো একাশি। আমরা আজকাল উল্টোটা করি, ইমাম যখন মিম্বারে ওঠেন তখনই ছুটে যাই, কিন্তু দেখুন কত বড় সওয়াব হারিয়ে ফেলি আমরা এই দেরির কারণে। একটু আগে বেরিয়ে পড়ুন, মসজিদে গিয়ে বসে থাকুন, কুরআন পড়ুন, জিকের করুন। বিশ্বাস করুন, আপনি যে শান্তি পাবেন সেটা অন্য কোনো জায়গায় পাবেন না। পাঁচ, আসর থেকে মাগরিবের মাঝের দোয়া। এটা এমন এক সময় যেটাকে বলা হয় মুস্তাজাব সময়, অর্থাৎ দোয়া কবুলের মুহূর্ত। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, জুমার দিনে একটা সময় আছে যে বান্দা সেই সময় দোয়া করে আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন। সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো পঁয়ত্রিশ। অনেক আলিমের মতে এই সময়টা হলো আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়। সেই সময়টা আপনি নষ্ট করবেন কেন? বসে যান নামাজের পর, মন খুলে দোয়া করুন নিজের জন্য, বাবা মায়ের জন্য, উম্মার জন্য। আর মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার বান্দা আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। তাই আপনি যখন আসরের পর আল্লাহকে ডাকবেন, তিনি আপনাকে শুনবেন ইনশাআল্লাহ। শুক্রবার শুধু একটা ছুটির দিন নয়, এটা এক বরকতময় রহমতের দিন। এটা এমন একটা দিন যেদিন আপনি চাইলেই জান্নাতের দরজায় কড়া নাড়তে পারেন। তাই আজ থেকে ঠিক করে নিন, প্রতিটি জুমা হোক আপনার নতুন সূচনা, নতুন তওবা, নতুন আলো। কারণ হয়তো কোনো এক শুক্রবারেই আল্লাহ তাআলা আপনার সেই দীর্ঘদিনের দোয়া কবুল করে দেবেন। যদি এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করে, সাবস্ক্রাইব করুন Sirat At-Tawheed, যেখানে প্রতিটি বার্তা আপনাকে ফিরিয়ে নেবে আল্লাহর পথে।